আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু জানান।
আমার নাম মোহাম্মদ বিল্লাল জোয়াদ্দা, বাড়ি অরনখোলা, জেলা পাবনা, থানা ঈশ্বরদী।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরুর ব্যবসায়িক।
হ্যাঁ, গাভী গরুর ব্যবসা করি।
কত পিস উঠাইছেন গাভী আজকে?
আমার কাছে এখানে আছে হচ্ছে 6টা গাভী গরু আছে।
6টা।
হ্যাঁ, 6টা গাভী গরু আছে। এটা বাচ্চা নাই, বাচ্চা বিন।
বাচ্চা সারা, এগুলোর কি দুধ আছে?
হ্যাঁ, এটা বাচ্চা ছাড়া। হ্যাঁ, এটা দুধ আছে, হাত পালানে দুধ পাই আমি 7 সের, 8 সের, 10 সের, এরকম কোয়ালিটির গরু আছে।
আচ্ছা আচ্ছা, 7-8 লিটার মতো দুধ পাচ্ছেন বাচ্চা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়াই।
তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই আমরা শুরুতেই ১ নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি,
এটা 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 ফিজিয়ান জাত। এর তলাটা দেখেন, এর দাঁতে চারখান। আমি এখনো হাত পালানে বাচ্চা বাদে দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে 10 লিটার।
আচ্ছা দুই বেলা দিয়ে 10 লিটার দুধ পাচ্ছেন।
10 লিটার। আমি বেশি করবো না, লোকের মতন 18, 20, 25 আমি ওই দুধ গ্যারান্টি করবো না। আমি যেটুক আছে আমি গরুর অটুকুই করবো। পালানটুক দেখেন, বাট সাইডে চার জায়গায়, আর এত সুন্দর মা বোন সকলাই লাড়তে পারবে।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছে আমি হচ্ছে 95।
95,000।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাথে নিতে পারবে।
পরবর্তী সিরিয়ালে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা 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 রানী গরু, এটা কেউ রানী বলে, কেউ হলস্টাইন ফ্রিজিয়ান বলে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা,
এই যে বাচ্চাটি, এর পালানটা দেখেন।
তলাটা তো খুবই সুন্দর স্কোয়ার।
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো আছে। আমি এটা দুই বেলা দিয়ে দুধ পাচ্ছি 12 লিটার।
দুই বেলা দিয়ে 12 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 12 লিটার দুধ পাচ্ছি। দাঁতে হচ্ছে 2 খেল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির বাচ্চা কি হয়েছে ভাই?
বাচ্চা রাখিয়ে দিছি দাদা, বকন বাচ্চা সে হয়েছিল একটা বিশাল বাচ্চা, বাচ্চাটা পারছেন, এই জন্য বাচ্চাটা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়া এখন বিক্রি করবেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া বিক্রি করবো।
এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, 1,15,000।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আলাদা করে সাথে দিতে পারবে।
পরবর্তী সিরিয়ালে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে জার্সি গরু, অস্ট্রেলিয়া জার্সি, মানে এটা কালো গরু।
ক্রস বিটের, এক কথায় ক্রস বিটের একটি গরু।
হ্যাঁ, করস বিটের গরু। এর জায়গা বাসা আছে।
দুধ কতটুকু আছে এটার?
এটা আমি দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে 7 লিটার।
দুই বেলা দিয়ে 7 লিটার দুধ পাচ্ছেন।
7 লিটার দুধ পাচ্ছি, বাচ্চা নাই।
এটার সাথেও বাচ্চা নেই। দাঁতে কয়টা ভাই গাভীটির?
এটা দাঁত 6 দাঁত।
6 দাঁত বয়স। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ছোট সাইজের একটি গরু।
হ্যাঁ, ছোট সাইজের গরু এটা।
দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে হচ্ছে 85,000।
85,000।
হ্যাঁ, এটা 85,000।
পরবর্তী সিরিয়ালে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটা অস্ট্রেলিয়া জার্সি।
Australia jersey.
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া জার্সি।
এই গাভীটির বয়স কয় দাঁত চলে ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা,
এটা আবার দুধ আছে দুই বেলা দিয়ে হচ্ছে 13 লিটার।
দুই বেলা দিয়ে 13 লিটার দুধ আছে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 13 লিটার। আরো জায়গা বাসা আছে।
আচ্ছা আচ্ছা, আর এমনি সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একবারে কোনো ডিবেট থাকলে নেওয়া লাগবে না কারোর।
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন ভাই এটার?
এটার আমি দুধের গ্যারান্টি দেবো আমি 11 লিটার।
11 লিটার দুধের গ্যারান্টি দিবেন, কম হলে নেওয়া লাগবে না।
হ্যাঁ, 11 লিটার, না কম হলে নেওয়া লাগবে না।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি,
পরবর্তী এরিয়াতে হলস্টাইন ফ্রিজিয়ান। এর বাট পালান দেখেন, চারটা বাট চার জায়গায়।
তলাটা খুবই সুন্দর আছে,
এর আবার দাঁত 6 দাঁত।
6 দাঁত বয়স।
হ্যাঁ, বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 দাঁত বয়স, মাশাআল্লাহ ওলান পালানো খুবই সুন্দর আছে।
এ মা বোনেরা দোয়াতে পারবি, বসে থাকি মা বোনেরা দোয়াতে পারবি, মা বোনেরা দোয়াতে পারবি।
এটার দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি 12 লিটার দুই বেলা দিয়ে।
12 লিটার দুই বেলা,
হ্যাঁ, 8, 8.5, বিকালবেলা যায় 3.5, 4 এরকম।
একটা নেই 7-8 লিটার হয়।
হ্যাঁ,
দামটা কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 1,25,000।
1,25,000।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এর বাট চারটি এই যে দেখতে হবে, এর বাট চারটি চার জায়গায়। আর এত সুন্দর সাধনা, সব গলায় মা বোন নাই,
সবাই দহন করতে পারবে।
সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন এটার?
এটা দুধ পাচ্ছে আমি দুবেলা দিয়ে 10 লিটার, 10 লিটার।
দুই বেলা দিয়ে 10 লিটার। দামটা চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে হচ্ছে 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, মানুষ ধোকা খাতে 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 মানুষের আর ধোকা খাওয়ার জায়গা নাই। তারপরেও এসে মানুষ ওই জায়গাতেই পড়ে। আমার কিছু নাই, এই গরুটা আমার না, আমি অ্যাড্রেসছি, তারপরেও মনে করে ওর কত না কতশো গরু আছে। যার কাছে আমার অনুরোধ, যত যে ভাই আসুক ওর বাসায় আসি খালি কবেন যে ভাই আপনার বাসায় নিয়ে যায় একটা আমার গরু দেখান, তারপরে আপনি পরের খামারে নিয়ে যান, কিন্তু আপনার খামারে একটা আমার গরু দেখান।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01704241118।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো ভালো থাকেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।